তোমরা আল্লাহ বলে মেনে নাও। কিন্তু আমি তো একজন মানুষ, একটা ব্রিজ তৈরি করেছি, নিচে কোনো খুঁটি নাই, একটা বার হলেও আমাকেও আল্লাহ বল। বলি নাউজুবিল্লাহ। মসজিদের ইমাম সাহেব ওলামায়ে কেরাম কানটা ধরে জানিয়ে দিলেন, এদিকে আয়, তোর হাওড়া ব্রিজের মোকাবিলায় আমার আল্লাহ কত বড় নিয়ামত তৈরি করে রেখে যা, একবার দেখে যাও। কান ধরে কোরআন খানা পেশ করে দিলেন আর জানিয়ে দিলেন, সকলেই বলি সুবহানাল্লাহ। পরে তেলাওয়াত করে শুনিয়ে দিলেন কোরআন শরীফে 30 পারায় সূরা নাবার একটা আয়াত জানিয়ে দিলেন, ও বিজ্ঞান রে, ও আল্লাহর নেমক হারামি রে, একবার মাথাটা উঁচু করে দেখ। আল্লাহ সাহাব জানিয়ে দিলেন, ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, তোর মাথার উপরে তাকিয়ে দেখ রে, একটা নয় দুটো নয়, সাতখানা মজবুত আকাশকে তৈরি করে রেখেছে আমাদের আল্লাহ। তোর আল্লাহ, তোর ব্রিজের দুই দিকে খুঁটি আছে রে, তোদের বাবার ক্ষমতা যদি থাকে আকাশের দ্বারাই একটা খুঁটি বার করে দে। জোরে বলি সুবহানাল্লাহ। কি গো বাপজিরা আমার, পারবে? পারবে কেউ দেখাতে? বিজ্ঞানীরা জানিয়ে দিলেন, ও মুসলমান, আমি একজন মানুষ হয়ে একটা ব্রিজ তৈরি করেছি, নিচে কোনো খুঁটি নাই। ওলামা ইকরাম জানিয়ে দিলেন, তোর ব্রিজে খুঁটি নাই, দুই দিকে দুইটা খুঁটি আছে, কিন্তু আমার আল্লাহ যে সাতখানা মজবুত আকাশকে লটকিয়ে রেখেছে, কয়টা খুঁটি আছে? কেউ দেখাতে পারবে একটা খুঁটি আছে? পারবে না। বিজ্ঞানের মাথা খারাপ হয়ে গেল। এর আওয়াজ শুনে কম্পিটিশন লাইট তৈরি করেছে, বাহাদুরি দেখালো। মুসলমানদের আল্লাহ শুধু সব জিনিস তৈরি করতে পারে না, আমরাও সব জিনিসকে তৈরি করতে পারি, কিন্তু তারা আমাদের আল্লাহ বলতে চায় না। আওয়াজ তুলে সাহাব জানিয়ে দিলেন, ও মুসলমান রে, ও মুসলমানের দল, আমরা এত সুন্দর একটা লাইট তৈরি করে দিয়েছি, অন্ধকার দূর করে দিয়েছি, আলো করে দিয়েছি, একবার হলেও আমাদের কেউ আল্লাহ বলে মেনে নাও। বলি নাউজুবিল্লাহ। ওলামা ইকরামরা কানটা ধরে জানিয়ে দিলেন, এদিকে আয়, তুমি কেমন করে জানলে যে লাইট হয়, কেমন করে জানলে যে আলো দেয়? আয় এদিকে আয়, এই কালামে সব জিনিসকে জানিয়ে দেওয়া হয়েছে, এদিকে আয়, তোকে আল্লাহ পিটিয়ে দিচ্ছে। ডেকে নিয়ে জানিয়ে দেওয়া হলো, আকাশের দিকে তাকা, ওয়াজালনা সিরাজাও ওয়াহাজা, আকাশের দিকে তাকা, একবার উপরের দিকে তাকিয়ে দেখ, একটা প্লেটের মতো একটা লাইট তৈরি করে রেখেছে আমাদের আল্লাহ। তোর আল্লাহ, তোর লাইটের তার যদি কেটে দেওয়া হয়, আলো বন্ধ হয়ে যাবে, আর জ্বলবে না। তোর লাইটের 6 মাস 1 বছর গ্যারান্টি, তারপরে আর জ্বলবে না, বন্ধ হয়ে যাবে। বাবার ক্ষমতা যদি থাকে, মুসলমানদের আল্লাহকে নিয়ে বহাস করিস তুই। এ আল্লাহ যে লাইটখানা ফিট করে দিয়েছে, তার নাম হলো সূর্য। এই সূর্যের গ্যারান্টি কার্ডখানা 6 মাস না 1 বছর, আল্লাহর লাইটের গ্যারান্টি কার্ডখানা বলে যা। জোরে বলি সুবহানাল্লাহ।
বিজ্ঞান যুগের মোবাইল তৈরি করনেওয়ালা মনে মনে বাহাদুরি দেখায়, ও মুসলমানেরা, আমরা এত সুন্দর একটা নিয়ামত হাতে করে দিয়েছি, একবার যদি হ্যালো বলো, পৃথিবীর এক জায়গা থেকে আরেক জায়গায় আওয়াজ চলে যায়। এত সুন্দর ব্যবস্থা তোমাদের কষ্ট করে দিয়ে গেলাম, একবার হলো তাদেরকে তোমরা আল্লাহ বলে নাই, কিন্তু আমাদেরকেও বলে যা, বলি নাউজুবিল্লাহ। ওলামায়ে কেরামরা গোটা কোরআনের তাফসীরগুলো ভালো করে জানেন। আল্লাহ বললেন, ওগো ওলামায়ে কেরাম, ওই সমস্ত বিজ্ঞান আমার বান্দাদের জানিয়ে যাও, তারা যেন আমার একটা মাছিকে নিয়ে গবেষণা করে। মৌমাছি মধু তৈরি করে, জানি কিনা আমরা? মনে করেন এখানে রাজা মৌমাছির বাসা, রানী মৌমাছিকে ছেড়ে এখান থেকে ক্রান্তি চলে গেল, ধানতলা চলে গেল, সেখানেই মধুর সন্ধান পেল। আর মিস্টার রাজা মৌমাছি সাহেব, তার কাছে তো মোবাইল নেই, আছে কি? আওয়াজ নেই, আছে? মহান আল্লাহ জানিয়ে দিলেন, ও মোবাইল তৈরি করনেওয়ালা বিজ্ঞান, শুনে নাও, তুমি অনেক দূরে চলে যাও, খবরখানা মোবাইলের মাধ্যমে পাঠিয়ে দাও। এরা যে মৌমাছি 1 কিলো 2 কিলো নয়, 50,000 কিলোমিটার দূরে যদি চলে যায়, বিজ্ঞানরা রিসার্চ করার পরে জেনেছে, তারা জানতে পারলো, বুঝতে পারলো, 50,000 কিলোমিটার দূরে এই রাজা মৌমাছি যদি মধুর সন্ধানে চলে যায়, আর তার কাছে কোনো জিওর নেটওয়ার্ক নাই, সে কি করে দ্বিতীয়বার আর বাসায় ফিরে আসে না। মাথাটা যেদিক থেকে এসেছে মাথাটা ঘুরিয়ে দেয়, তার সামনে দুটো নেটওয়ার্ক লাগা আছে রে, সেই নেটওয়ার্কখানা বাড়ির দিকে ঘুরিয়ে দেয়, আর মধুর খবরখানা রানী মৌমাছির কানে পৌঁছে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। ও বিজ্ঞান, তোর মোবাইলের ব্যাটারি খুলে দে, হ্যালো হ্যালো বলবি আর জবাব আসবে না, তোর নেটওয়ার্ক চলে গেলে আর কথা হবে না। কিন্তু আমার মৌমাছির ভিতরে সামনে যে নেটওয়ার্কখানা লাগানো আছে, এটা কোন নেটওয়ার্ক, জিওর না এয়ারটেল বলে যা। এর ভিতরে কোন কোম্পানির সিম কার্ডখানা লাগানো আছে, এর ভিতরে কোন কোম্পানির ব্যাটারি কার্ডখানা লাগানো আছে, একবার যদি ভাবার ক্ষমতা থাকে, যা বলে সুবহানাল্লাহ। মাত্র কয়েকটা নিয়ামত নিয়ে বাহাদুরি দেখালো, জবাব পেয়ে গেল। আল্লাহ জানিয়ে দিলেন, বান্দা, আরো অনেক নিয়ামত দিয়েছি। আলাম নাজআলিল আরদা মিহাদা, এই জমিনটা তোমাদের জন্য বিছানা বানিয়ে দিয়েছি। শুধু তাই নয়, এই জমিনটা যাতে হিলাধুলা না করে, তোমাদের চলার যাতে করে কষ্ট না হয়, তোমাদের বাচ্চাদের চলার যাতে করে কষ্ট না হয়, এই জমিনকে আমি পাহাড়ের পাহাড় দিয়ে, ওয়াল জিবালা আওতাদা, জায়গায় জায়গায় পাহাড় দিয়ে স্থির বানিয়ে রেখেছি, যাতে করে বান্দা তোমাদের কষ্ট না হয়। আরো সাহাবে জানিয়ে দিলেন, বান্দা, এই জমিনকে আমি এত শক্তি দিয়েছি, এই জমিনকে বলে দিয়েছি, ওরে জমিন রে, তোকে এত বড় পাওয়ার দেওয়া হয়েছে, তোকে এত বড় শক্তি দেওয়া হয়েছে, তোর ভিতরে যদি গোটা দুনিয়ার জিনিসগুলো ঢুকিয়ে দেয়, সেটাকে তুই নষ্ট করে দিবি, ধ্বংস করে দিবি, পচিয়ে ফেলবি। কিন্তু সাবধান হয়ে যা, আমার বান্দা যদি তোর ভিতরে একটা ধানের বীজ যদি ঢুকিয়ে দেয়, তোর বাবার ক্ষমতা হবে না সেই ধানের বীজকে হজম করার তো দূরের কথা, একটা ধানের বীজের বদলায় আমার বান্দাকে তুই 4000 ধান ফেরত দেবে। জোরে বলে সুবহানাল্লাহ।